দক্ষিণ ভারতের অন্যতম সেরা স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবার হাতের নাগালেই। হায়দ্রাবাদের অন্যতম সেরা মাল্টি স্পেশালিটি হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সারদা মামিল্লা আসছেন প্রতি মাসের শেষ সপ্তাহে। ওই বেসরকারি হাসপাতালে একটি আউটডোর পরিষেবা চালু করছে দুর্গাপুরের সিটি সেন্টারের কমার্শিয়াল মার্কেট কমপ্লেক্সে। মহিলাদের জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসার পরামর্শ দিচ্ছেন এই অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ।
बंगाल के पेशेंट्स बहुत दिल से रहते हैं, बहुत प्यार करते हैं। तेलंगाना में थोड़ा इतना डॉक्टर को प्यार नहीं करते हैं, तो मुझे भी बहुत अच्छा लगा इधर आके एंड कंटिन्यू करने का ही इरादा है हर महीना आने का। महीना के लास्ट वीक में आने का सोच रहे हैं, वेनसडे का दिन। तो अभी औरत के गायनोकोलॉजिस्ट हूँ, तो औरत के जो भी बीमारी है, जैसे कि पीरियड्स के टाइम पेन, पीरियड्स में जो भी प्रॉब्लम्स होते हैं, यूट्रस का प्रॉब्लम्स, यूट्रस का ट्यूमर्स, ओवरी में सिस्ट, वाइट डिस्चार्ज, बच्चे नहीं होने के लिए जो प्रॉब्लम होता है, नहीं तो कुछ एज होने के बाद बच्चेदानी नीचे आ जाता है, प्रोलैप्स जो बोलते हैं, ये सब चीज़ों के लिए मैं इलाज करती हूँ। हाँ, क्योंकि वहाँ पे जो मेरा टीम है, मेरा एनेस्थीसिया डॉक्टर्स है, इंस्ट्रूमेंट्स का स्टेरिलिटी जो है एंड जो लेटेस्ट इंस्ट्रूमेंट्स है जिससे ट्रीटमेंट अच्छा हो जाता है, वो मुझे वहीं पे कॉन्फिडेंस है, इसीलिए उधर ही करेंगे।
সুদূর আসাম থেকে হায়দ্রাবাদ গিয়ে চিকিৎসা করিয়ে প্রাণই বেঁচেছেন এক মহিলা। ডাক্তার মামিল্লাকে ভগবান মনে করছেন তিনি।
আমি অ্যাকচুয়ালি শিলচর, আসাম, কাছাড় ডিস্ট্রিক্ট, ওইখানে আমি থাকি। আমার এর আগে আমার বোন, ওর অনিস্মিতা আচার্য, ওর ট্রিটমেন্ট যশোদাতে হয়েছে। ও ভীষণ ভালোভাবে রিকভার করে এসেছে। উইদিন 7 ডেজে ও পুজোর আগেই এসে গেছে। আসার পরে আমার এই সিস্টের প্রবলেমটা ধরা পড়ে। ওখানে মানে একটু ভয় পেয়ে যাই যে অপারেট ভালো যদি না হয়, যেটা আমার ছোটো 7 বছরের একটা মেয়ে আছে। তাই ওই ও বলার পরে আমি চট করে যশোদাতে এসে যাই। আসার পরে ম্যাডামের সাথে, সারদা ম্যাডামের সাথে আমার মানে অ্যাপয়েন্টমেন্ট নেই। ম্যাডাম এত ভালোভাবে আমাকে মানে বুঝিয়ে বলেন। আমি ম্যাডামকে সবসময় বলি, ম্যাডাম আপনি গড গিফটেড পারসন, আমি এত ভালো। ম্যাডাম আমাকে যেদিন গেলাম ওদিন আমি কোনো হ্যারাসমেন্ট নেই। আমি মানডেতে দেখিয়েছি ম্যামকে, দেখানোর পরে 28-এ দেখিয়েছি, 29-এ আমার সকাল 11টাতে টাইম ছিল, 1টার সময় আমার অপারেশন হয়েছে। 4টার সময় আমি পুরো ভালো, আমাকে বেডে এনে রেখে দিয়েছে ওরা। রাত্রে 12টার সময় আমাকে বলেছে জল খান। 1টার সময় ম্যাডামের পুরো টিম থাকে, একটা মানুষ মানে আপনার সাথে থাকবেই, এটা অ্যাটেন্ডেন্স। উনি এসে আমাকে হাঁটিয়ে পরের দিন আমি থেকেছি, আর পরের দিন আমাকে ছেড়ে দিয়েছে ডিসচার্জ। আমি হেঁটেই হেঁটে গেছি। ম্যাডাম আমাকে বলেছে, "आप पैदल आओगी, पैदल ही जाओगी, যেটা বলেন সেটা করেন।" আসিনি এটা না, মানে আসতাম, আসতে গেলে মানে আমার একটু থেকে একটু যোগাযোগ করতে লাগতো বা খুঁজতে লাগতো, মানে কোনটা ভালো এটা। তো একটা স্যাটিসফ্যাকশন থাকে আমার। ওইখানে আমার মাসিও আছে, যেটা রিলেটিভস আছে। আমার কলকাতাতে আমার কোনো রিলেটিভস নেই যেটা। তো ওখানে আমার মাসি আছে, আমার বোন আছে, তো ওই ওদেরকে নিয়েই যাওয়া হলো। আর সামনেই আমার মামাও থাকে, তো সামাজিগুড়া ব্রাঞ্চে গিয়ে আমরা দেখিয়ে এখানে ট্রিটমেন্ট করিয়ে নিয়েছি, ওইটাই কারণ। But Yashoda is the best আমার জন্য, যেটা যার যেটা ওপিনিয়ন থাকে আমি ওইটা বললাম।
শুধু জটিল রোগের চিকিৎসাই নয়, প্রয়োজনে হায়দ্রাবাদের ওই হাসপাতাল থেকে চিকিৎসা করানোর যাবতীয় ব্যবস্থা সিটি সেন্টারের এই ওপিডি থেকেই করে দেওয়া হয়। দক্ষিণ ভারতের বহু হাসপাতালেই বাইরের প্যাথোলজিক্যাল বা অন্যান্য পরীক্ষার রিপোর্ট গ্রাহ্য হয় না, কিন্তু হায়দ্রাবাদের এই মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখানকার রিপোর্ট দেখেই চিকিৎসা করে। বিশেষ ক্ষেত্রে নিজেরাই পরীক্ষা করিয়ে নেয়। শুধু স্ত্রী রোগ নয়, এর পাশাপাশি সিটি সেন্টারের এই ওপিডিতে গ্যাস্ট্রো, অর্থো, কিডনি ও স্নায়ুরোগ বিশেষজ্ঞরাও প্রতি মাসে আসছেন চিকিৎসার পরামর্শ দিতে। কৌশিক বসু ও সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।